Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, Sunmoon Online স্কুলে তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 114 থেকে 117 পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব 118 থেকে 120 পৃষ্ঠা নিয়ে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং গুরুত্বপূর্ণ হবে, কারণ আজ আমরা পরিমাপের নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজ আমরা কিভাবে সময় পরিমাপ করতে হয় এবং সময় সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তাই ক্লাসটি নিঃসন্দেহে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের 118 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি আমি পড়ছি, ঘন্টা, মিনিট ও সেকেন্ডের মধ্যে সম্পর্ক কি? এবার ছোট্ট বন্ধুরা, তোমরা পাশে একটি ঘড়ি দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় অ্যানালগ ঘড়ি। এই পাশে একটি ঘড়ি দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় ডিজিটাল ঘড়ি। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি ঘড়িতে তিন রকমের কাঁটা থাকে। এই যে তোমরা ঘড়ি দেখতে পাচ্ছ, এখানে তিন রকমের কাঁটা আছে। সবচেয়ে ছোট কাঁটা ঘন্টা, মাঝারি কাঁটা মিনিট এবং সবচেয়ে বড় কাঁটা সেকেন্ড নির্দেশ করে। এই যে তোমরা ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়ির সবচেয়ে ছোট কাঁটাটি, এই যে কাঁটাটি, এই কাঁটাটি ঘন্টার কাঁটা। তার চেয়ে একটু বড় কাঁটা যেটি, সেটি হচ্ছে মিনিটের কাঁটা, আর সবচেয়ে লম্বা কাঁটা যেটি, সেটিকে বলা হয় সেকেন্ডের কাঁটা। আর ডিজিটাল ঘড়িতে বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুটি মিনিট নির্দেশ করে। এই যে পাশে তোমরা ডিজিটাল ঘড়ি দেখতে পাচ্ছ, এটির বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুটি মিনিট নির্দেশ করে। এবার সময়ের একক সম্পর্কে আমরা জেনে নিই। সময়ের একক হচ্ছে সেকেন্ড, মিনিট ও ঘন্টা। এবার আসো সময়ের এককের মধ্যে সম্পর্ক কি। সময়ের এককের মধ্যে সম্পর্ক হচ্ছে 60 সেকেন্ড সমান 1 মিনিট, 60 মিনিট সমান 1 ঘন্টা। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের বইয়ের 119 পৃষ্ঠার 2 নং প্রশ্নটি লক্ষ্য করো। ঘড়ি দেখে সময় বসাই। এই যে তোমরা একটি ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়িতে সময় কত বাজে? সকাল 8টা বেজে 30 মিনিট। এই যে 8টার কাঁটা আর এই যে মিনিটের কাঁটাটি আছে 6 বরাবর, 6 বরাবর কত মিনিট? এই যে 12 থেকে এই 1 বরাবর হচ্ছে 5 মিনিট, এই 1 থেকে 2 হচ্ছে 10 মিনিট, এখানে 15, 20, 25, 30 মিনিট, অর্থাৎ 8টা বেজে 30 মিনিট। এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি সকাল 8:30। এবার দ্বিতীয় ঘড়িটি তোমরা লক্ষ্য করো, এখানে দুপুর 2টা বেজে 45 মিনিট, বা আমরা সংক্ষেপে বলতে পারি দুপুর 2:45।
এই যে দুপুর 2টার পরে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটাটি হচ্ছে এই যে 9 বরাবর। 9 বরাবর এখানে কত মিনিট হয়? 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45। তা 2টা 45। 2টা 45 মানে হচ্ছে কি দুপুর 2:45। এবার 3 নম্বর ঘড়ি তোমরা লক্ষ্য করো, এখানে কয়টা বাজে? রাত 10টা বেজে 15 মিনিট, বা আমরা সংক্ষেপে বলতে পারি রাত 10:15। তা 10টা বেজে যদি 15 মিনিট হয় তাহলে আমরা এটিকে বলবো 10:15। সেটি যদি সকালে হয় আমরা সকাল বলবো 10:15, যদি রাতে হয় তাহলে রাতে আমরা বলবো রাত 10:15। এবার ছোট্ট বন্ধুরা ঘড়ি দেখে সময় বসাই। এই যে তোমরা এখানে তিনটি ঘড়ি দেখতে পাচ্ছ, এখানে দেখো প্রত্যেকটির নিচে খালি ঘর আছে, এই খালি ঘরে আমাদেরকে সময় বসাতে হবে। এবার তোমরা এই ঘড়িটি লক্ষ্য করো, এখানে 12-র পরে হচ্ছে 1, অর্থাৎ ঘন্টার কাঁটাটি 1 বরাবর এবং মিনিটের কাঁটাটি হচ্ছে 9 বরাবর, অর্থাৎ 12টা বেজে কত মিনিট? 45 মিনিট। এটিকে আমরা সংক্ষেপে বলতে পারি দুপুর 12:45। এবার 2 নম্বর ঘড়িটি লক্ষ্য করো, এই ঘন্টার কাঁটা হচ্ছে 5টা বরাবর এবং মিনিটের কাঁটাটি হচ্ছে এই 3 বরাবর। 3 বরাবর আসলে কত হয়? 15 মিনিট। এটিকে আমরা সংক্ষেপে বলতে পারি বিকাল 5:15। এবার 3 নম্বর ঘড়িটি তোমরা লক্ষ্য করো, ঘন্টার কাঁটা 12টা এবং এই 1-এর মধ্যে এবং মিনিটের কাঁটা আছে এই যে 6 বরাবর। তার মানে কি এখানে 12টা বেজে আরও কত মিনিট? 30 মিনিট। আমরা সংক্ষেপে এটিকে বলতে পারি দুপুর 12:30, দুপুর 12:30। এবার ছোট্ট বন্ধুরা তোমরা এই 3 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, খালি ঘরে সময় লিখি। এখন সময় কত? এই ঘড়ি তোমরা লক্ষ্য করো, এখানে দেখো ঘন্টার কাঁটা আছে 3 এবং 4-এর মাঝামাঝি অবস্থায় এবং মিনিটের কাঁটা আছে এই যে 6 এর বরাবর। তো এখানে আমরা 3-এর পরে ঘন্টার কাঁটা এবং 6-এর উপরে মিনিটের কাঁটা। তো কত মিনিট হলো? এখানে হচ্ছে 30 মিনিট, অর্থাৎ 3টা বেজে 30 মিনিট। এবার 30 মিনিট পর সময় কত ছবিতে আঁকো। এই যে ছবি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ঘন্টা এবং মিনিটের কাঁটা নেই, এটি তোমাদেরকে আঁকতে বলা হয়েছে। মানে এখন তো 3টা 30 মিনিট বাজে, 3টা 30 মিনিটের আরও 30 মিনিট পরে সময় কত হবে? কত হবে? 3টা 30 মিনিট পরে আমাদের কাঁটাটি ছিল এখানে, 30 মিনিট পরে কাঁটাটি চলে যাবে 12 বরাবর, এই যে 12 বরাবর, এবং ঘন্টার কাঁটাটা চলে আসবে 4 বরাবর। তাই এখানে হবে 4টা 00 মিনিট। এবার আসো যে 45 মিনিট আগে সময় কত, ছবিতে আঁকো। এখানে তোমরা দেখো 3টা 30 মিনিট, এর 45 মিনিট আগে, তার মানে কি মিনিটের কাঁটা এদিকে সরবে এবং ঘন্টার কাঁটাও এদিকে সরবে।
আমরা যদি এখান থেকে মিনিটের কাঁটাকে 45 মিনিট এই পাশে নিয়ে আসি তাহলে 30 আর 15 হচ্ছে 45, এবং ঘন্টার কাঁটা কোথায় চলে আসবে? 3 এবং 2 এর মাঝামাঝি অংশে, অর্থাৎ 2টা 45 মিনিট, বা এটিকে আমরা বলতে পারি 2:45। এটিকে আমরা কি বলতে পারি? 2:45, অর্থাৎ 3টা বাজার 15 মিনিট বাকি। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের 120 পৃষ্ঠাটি লক্ষ্য করো, কয়টা বাজে বলি। এই যে তোমরা একটি ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়িতে এখন কয়টা বাজে? এই ঘড়িতে যে ঘন্টার কাঁটা আছে 10 বরাবর এবং মিনিটের কাঁটা আছে এই 2 বরাবর। তো 2 বরাবর যদি মিনিটের কাঁটা থাকে তাহলে প্রতি একটি ঘর বরাবর হচ্ছে 5 মিনিট, তাহলে 2 বরাবর এখানে কত মিনিট? 10 মিনিট, অর্থাৎ 10টা বেজে 10 মিনিট। এবার তোমরা এই ডিজিটাল ঘড়িটি লক্ষ্য করো, এখানের বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা এবং ডান পাশের সংখ্যা দুটি মিনিট নির্দেশ করে, তাই এখানে কত হবে? বাম পাশে আছে 10, তাই আমরা লিখব 10টা, এবং ডান পাশে আছে 20, আমরা লিখব 20 মিনিট, 10টা 20 মিনিট। এবার তোমরা তো মোবাইল প্রত্যেকেই দেখো, প্রত্যেকের ঘরেই মোবাইল আছে, তাই না? মোবাইলের মধ্যেও কিন্তু এইভাবে সময় দেখা যায়। এর বাম পাশের সংখ্যা দুটি ঘন্টা, ডান পাশের সংখ্যা দুটি মিনিট, তাই এখানে হবে 12টা 55 মিনিট। এবার ছোট্ট বন্ধুরা 5 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দেই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট নাকি বড়? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট, আমরা ছোটর উপরে টিক চিহ্ন দেব। 2 নম্বর প্রশ্ন হচ্ছে মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত মিনিট হয়? 30 মিনিট নাকি 60 মিনিট? 60 মিনিট। 3 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 1 ঘন্টা হয় নাকি 12 ঘন্টা হয়? ঘন্টার কাঁটা যদি সম্পূর্ণ একবার, মিনিটের কাঁটা কিন্তু না, এটি ঘন্টার কাঁটা। ঘন্টার কাঁটা যদি এই ঘড়িটি, এই ঘড়ি মনে করো এই ঘড়ি যদি ঘন্টার কাঁটা সম্পূর্ণ একবার ঘুরে আসে তাহলে কত ঘন্টা হবে? 12 ঘন্টা। আবার দেখো তোমার 4 নম্বর প্রশ্ন, একদিনে ঘড়িতে 12টা বাজে একবার নাকি দুইবার? একদিন সমান আমরা জানি কত ঘন্টা? 24 ঘন্টা। তাইলে এক দিনের মধ্যে ঘড়িতে 12টা কয়বার বাজবে? দুইবার। ওই যে এই একবার 12টা বাজলো, আবার সেটি 12টা বাজবে, অর্থাৎ 24 ঘন্টায় দুইবার বাজবে, তাই সঠিক উত্তর হবে দুইবার। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে সকালে নাকি বিকালে নাকি সকালে বিকালে? 5-এর ঘরে যেহেতু দুবার আসে তাই সকালে একবার আসবে এবং বিকালে একবার আসবে, তাহলে উত্তর হবে সকালে বিকালে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে একদিনে ঘন্টার কাঁটা 10 বার, 12 বার, দুইবার সম্পূর্ণ করে। আমরা জানি একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ করে, তাই দুইবার সম্পূর্ণ করে এর উপরে সঠিক চিহ্নটি হবে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে একদিনে মিনিটের কাঁটা 10 বার, 12 বার নাকি 24 বার সম্পূর্ণ করে? 24 বার সম্পূর্ণ করে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে একদিনে 12 ঘন্টা 24 ঘন্টা, একদিনে কত ঘন্টা? আমরা জানি 24 ঘন্টা। 9 নম্বর প্রশ্ন হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট নাকি 60 মিনিট? 1 ঘন্টা হচ্ছে 60 মিনিট। এবার ছোট্ট বন্ধুরা আসো, তোমাদের 120 পৃষ্ঠায় 5 মিনিটে কত সেকেন্ড হয় তা বের করি। অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে লিখব আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। এবার 5 মিনিট সমান কত সেকেন্ড তা বের করি। প্রথমে আমরা সমান দিয়ে 60 লিখব। 60 কেন? আমরা জানি 1 মিনিট সমান এই যে 7 সেকেন্ড। এবার এই 60কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 5 মিনিট সমান কত সেকেন্ড হয় সেটি আমরা পেয়ে যাব। তাই 60কে আমরা গুণ দিব 5 দিয়ে। এবার 60কে 5 দিয়ে গুণ দিলে কত হয়? 5 6 30 আর সাথে 0, অর্থাৎ 300 সেকেন্ড। সুতরাং 5 মিনিট সমান হচ্ছে 300 সেকেন্ড। এবার তোমরা 7 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। দীপু বইমেলায় যাবার উদ্দেশ্যে 3টা 20 এ রওনা দিয়ে 30 মিনিট পর বইমেলায় পৌঁছায়। দীপু কয়টায় বইমেলায় পৌঁছাবে তা বের করি। এই যে তোমরা একটি ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়ি অনুযায়ী দীপু বইমেলা যাওয়ার উদ্দেশ্যে কয়টার সময় রওনা দেয়? 3টা 20 মিনিটে। এই যে ঘড়িতে 3টা 20 মিনিট। এখন কত মিনিট পর সে মেলায় পৌঁছায়? 30 মিনিট পর। যেহেতু পরে, তাই এই 3টা 20 মিনিটের সাথে 30 মিনিট যোগ হবে। 20-এর সাথে যদি আমরা 30 যোগ করি তাহলে কত হয়? 50। তাহলে দীপু কয়টায় বইমেলায় পৌঁছাবে? দীপু 3টা 50 মিনিটে বইমেলায় পৌঁছাবে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বারের কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আমরা 118 থেকে 120 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। তোমরা 118 থেকে 120 পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে এবং এই অঙ্কগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে। যদি না বুঝো তাহলে পরবর্তী ক্লাসটি তোমরা বুঝতে পারবে না। পরবর্তী ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণাঙ্গ সমাধান দেয়া আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো এবং গণিতে দুর্বল আছো, তারা প্রথমে আমাদের এই চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করে দুই একটি ক্লাস ভালো করে লক্ষ্য করো। লক্ষ্য করার পরও যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের প্রতিটি ক্লাস তোমাদের জন্য উপকারী হবে, তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করার পর প্রতিটি ক্লাস অত্যন্ত ধৈর্য ও মনোযোগ দিয়ে দিয়ে দেখো, শুনো এবং সেই সাথে অনুশীলন করো। মনে রাখবে, অনুশীলনের কোনো বিকল্প নাই। যত বেশি অনুশীলন করবে ততই তোমাদের শিখন স্থায়ী হবে। আমি বিশ্বাস করি প্রতিটি ক্লাস যদি তোমরা অত্যন্ত মনোযোগ দিয়ে দেখো, শুনো, বুঝো এবং সেই সাথে অনুশীলন করো, তাহলে গণিত বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ছোট্ট বন্ধুরা, আমাদের এই ক্লাসগুলো Sunmoon Online School Facebook পেজেও আপলোড হয়। তোমরা যদি এই ক্লাসটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকেই দেখে থাকো তাহলে Sunmoon Online School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।